নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি এবং আমার পরিবারও খুব ভালো আছে বন্ধুরা। বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, কিন্তু বন্ধুরা এই ভিডিওটি বেশ কিছু মাস আগের, তিন চার মাস আগের বন্ধুরা। তখন আমার কাছে ইউটিউবে চ্যানেল ছিল না। আমি ভেবে রেখেছিলাম ভিডিওটা করে রাখবো, যখন চ্যানেল খুলব তখন আমি এই ভিডিওটি ফলহারিণী অমাবস্যার দিন আমি শেয়ার করব তোমাদের কাছে। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পেলে এখানে রান্নার আয়োজন হচ্ছে দুপুরে খাওয়ার জন্য, ভাত, ডাল, তরকারি, যেটা প্রত্যেক বছরই আমাদের বাড়িতে দুপুরে হয়ে থাকে সবার জন্য। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ মা, কাকিমা, জেঠিমা সবাই মিলে শ্রী নিয়ে আসছে, আবার অনেকে আয়ও বলে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছ মা কিন্তু এখনও রেডি হয়নি মাকে আনার জন্য। আমাদের বাড়িতে এগারোটা ঢাক ঢোল কাঁসাকাশি থাকে, তাই ঢাকিরা চলে এসেছে। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমাদের বাড়িতে লাইটিংটা কেমন হয়েছিল। আমার বাবার খুব শৌখিনতা, প্রত্যেক বছরই ভালো করে লাইটিং করবে, যেন মনে হচ্ছে চন্দননগরে পুজোর সাজে সেজে উঠেছে পুরো চন্দননগর। হ্যাঁ বন্ধুরা, পুরো আমাদের চারপাশ থেকে আলোয় আলোকিত হয়ে যায় চারপাশ। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পারবে রাস্তার চারপাশ থেকে সুন্দর সুন্দর লাইটিং এবং ফুলের সাজে সজ্জিত গেট। যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করব বন্ধুরা। বন্ধুরা, এটি দু হাজার চব্বিশ সালে মা প্রসন্নময়ী কালী পুজো আমাদের বাড়িতে। প্রত্যেক বছরই আমাদের বাড়িতে মায়ের পুজো হয়। বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু যে আমাদের সাজানোটা কেমন হয়েছিল। বন্ধুরা, অবশ্যই জানিও আমাদের বাড়িটা কেমন লাগছে। যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু আমি পুরোপুরি করতে পারিনি, যেমন তখন আমি দিদিদের সাজাচ্ছিলাম। এখানে ঢাকিরা এখন ঢাক বাজাচ্ছে, তারা কিন্তু এখনও রেডি।
হইনি মাকে আনার জন্য। তোমরা সাথে থেকো, দেখতে পাবে ঢাকিরা কেমন সাজে সেজেছিল। এখানে বস্ত্র বিতরণ করা হচ্ছে। আমি, আমার দুই দিদি, ছদ্দি, বদ্দি এবং আমি। হলুদ শাড়ি পরে আছে আমার দিদি, সে কিন্তু পুরোপুরি রেডি মাকে আনার জন্য। ছদ্দি খুবই ব্যস্ত, কারণ তার হাফ মেকআপ হয়েছিল এবং আমি এখনও কিছু সাজিনি বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির ঢাকিরা, তারা আমাদের পরিবারের সদস্য। পুরো নিজস্ব মতন তারা নিজেরাই বস্ত্র নিয়ে নিচ্ছে। বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও আমার দিদিকে কেমন লাগছে। আমি সাজিয়েছিলাম আমার দিদিকে। বন্ধুরা, এবার বস্ত্র বিতরণ পর্ব শেষ করে আমরা মায়ের উদ্দেশ্যে রওনা দেব, মাকে আনতে যাব বলে। বন্ধুরা, ঢাকিরা কিন্তু সাদা পোশাকে একদম সাদা হয়ে যাবে, দেখতে খুবই সুন্দর লাগবে। সাথে থেকো বন্ধুরা। দেখতে পেলে আমার মা সাইড থেকে ঢাকিদেরকে দেখছে। মা কিন্তু এখনও অবধি রেডি হয়নি। ঢাকিরা এবার সাজুগুজু করে একদম রেডি। দেখতে কি অপূর্ব লাগছে, তাই না বন্ধুরা? বন্ধুরা, এখানে হয়েছিল কফি এবং পকোড়া। আমরা কিন্তু খুব একটা বেশি কফি খাইনি, কারণ আনন্দে মত্তহারা ছিলাম যে। চলো বন্ধুরা, এবার মা নাচা শুরু করেছে মাকে আনতে যাবে বলে। মামি, আমার মাসি এবং কাকি, জেঠিমা সবাই এখানে দাঁড়িয়ে আছে মাকে আনতে যাবে বলে। আমার মা প্রত্যেক বছরই খুব নাচ করে, খুব আনন্দ করে। আমার ছোট দিদি ব্লু কালারের শাড়ি পরে একদম সাজুগুজু করে সুন্দরী হয়ে আছে। অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা আমাদের প্রত্যেককে কেমন লাগছিল। এই যে বন্ধুরা, আমি এখানে লাল ফ্রকে আমিও রেডি হয়েছি।
খুব বেশি সাজুগুজু কিন্তু করতে পারিনি বন্ধুরা, হাতে সময় ছিল না বলে। বন্ধুরা, কথা বলতে বলতে দেখতে পেলে মাকে কিন্তু নেওয়া হয়ে গেছে, মার সাথে সাক্ষাৎ হয়ে গিয়েছে রাস্তায়। আমি একটু ভিডিও করছি সবাইকে মাঝখানে। আমার বড় জামাইবাবু মাকে ধরে ভ্যানে বসে আছে আর ছোট জামাইবাবু ভিডিও করছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, ভালো করে দেখো মায়ের মুখটি কতটা মিষ্টি। একটা ফটো তুলে নিলাম মাকে। আমার মা কিন্তু খুব খুশি, খুব আনন্দ মাকে দেখে। বন্ধুরা, এবার বাড়িতে গিয়ে দেখা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমার দিদি নাচ করছে খুব আনন্দে। প্রত্যেকবার পুজো হলে দিদি খুব আনন্দ করে আর খুব নাচ করে মনের আনন্দে। সাথে থাকো বন্ধুরা, আর দেখো আমার দিদির নাচ। বন্ধুরা, এবার মা সবাইকে গঙ্গা জল দিচ্ছে। আরতি হওয়ার পরে এবার রাতে মার পুজোর জন্য পুরোহিত মশাই বসে গিয়েছেন। হোম হবে বলে পুরোহিত মশাই আমাদের প্রস্তুতি করছে, বেলকাঠ, পাটকাঠি, ঘি, দুধ সরঞ্জাম করে। বাবা এখানে বসে আছে হোম হবে বলে। আর দেখতেই পাচ্ছ আমার ছোট জামাইবাবু দাঁড়িয়ে আছে। এখানে ভিডিওটি কিন্তু আমি করছিলাম বন্ধুরা। এবার মাকে আরতি পর্ব চলছে বন্ধুরা। আমাদের বাড়িতে আমাদের পুরোহিত মশাই মন দিয়ে খুব সুন্দর করে নাচ করে মাকে বরণ আরতি করে। পঞ্চপ্রদীপের আলোর আরতিতে মার মুখখানি যেন একদম সচ্ছল হাসি মুখ। বন্ধুরা, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ।
পুরোহিত মশাই এখানে নেচে নেচে মাকে আরতি করছেন। আমাদের পুরোহিত মশাই খুব সুন্দর পুজো করেন, মনটি যেন একদম ভরে যায় সকলের। আমরা কিন্তু প্রত্যেকেই খুব আনন্দ করেছি মায়ের পুজোতে। আবারও একটি বছরের অপেক্ষা। বন্ধুরা, এখানে আমি ঢাকির আওয়াজ এবং আরতির আওয়াজ সমস্ত কিছুই সাউন্ডটা আমি মিউট করে রেখেছি বন্ধুরা, কারণ আমি ইউটিউবে নতুন আছি। এবার যদি কোনো রকমই কপিরাইট ক্লেম আসে সেই ভয়ে আমি সাউন্ডটি মিউট করে রেখেছি, সেজন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। ক্ষমা ত্রুটি মার্জনীয় বন্ধুরা। যদি আমি ভিডিওতে কোনো রকম কথা ভুল বলে থাকি অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। বন্ধুরা, কথা বলতে বলতে দেখলে মায়ের আরতি পর্ব কিন্তু সমাপ্ত। এখন ঠাকুরমশাই গঙ্গা জল দিচ্ছে। শুরু হয়ে গিয়েছে মার হোমযজ্ঞ। একশো আটটা বেলপাতা, ডুমুর ডুমুরের পাতা এবং আম পাতা, কাঁঠাল পাতা, ঘি, দুধ, কলা সমস্ত উপকরণ দিয়ে মায়ের হোম শুরু হয়ে গিয়েছে বন্ধুরা। হচ্ছে মায়ের হোমযজ্ঞ। মায়ের হোমযজ্ঞ দর্শন করলে শরীরে সমস্ত রোগ ব্যাধি দূরে চলে যায়, জীবনের থেকে দুঃখ কষ্ট সরে যায় বন্ধুরা। জীবনে আসে শুধু আনন্দ, সুখ আর শান্তি। তাই প্রত্যেককেই অনুরোধ রইল মায়ের হোমযজ্ঞ দর্শন করার জন্য এবং অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য। মা যেন কত খুশি বন্ধুরা হোমযজ্ঞ দেখে। বন্ধুরা, পূজা শেষে পূজা সমাপ্ত হয়ে যাওয়ার পর সকাল সাড়ে চারটের সময় মায়ের চলছে বরণ। এখানে আমার ছদ্দি মাকে বরণ করছে, মা সাইড থেকে দিদিকে শিখিয়ে দিচ্ছে কিভাবে বরণ করতে হয়। বাবা কিন্তু সাইডে বসে আছে মায়ের পাশে ফটো তোলার জন্য বন্ধুরা।
এখানে দিদি মাকে খুব সুন্দর করে বরণ করছে। মা এবং দিদি মাকে বরণ করবে। আমার বড় দিদি শরীরে একটু সমস্যা ছিল বলে তাই মাকে বরণ করতে পারিনি, শরীরটা ঠিক ছিল না বলে। মনটা যেন দুঃখে কাতর হয়ে আসলো বন্ধুরা। মাকে আবার একটি বছরের জন্য অপেক্ষা করতে হবে, মা আবার আসবে বন্ধুরা। মায়ের মঙ্গলের মঙ্গল ঘটের বাঁধন কেটে মাকে কৈলাসের পথে মাকে এখন এগিয়ে দিতে হবে বন্ধুরা। সেই জন্যই মনটার মধ্যে যেন কষ্টে ভরে উঠছে বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার দিদি এখানে কত সুন্দরভাবে বরণ করছে, সাথে ভোলেনাথকেও কিন্তু খুব সুন্দর করেই বরণ করছে বন্ধুরা। মা সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। আবারও একটি বছরের অপেক্ষা মা। বন্ধুরা ভিডিওটি কিন্তু অনেকটাই বড় ছিল, অনেক বড়। আমি নতুন চ্যানেল খুলেছি বলে বেশ কিছু অভিজ্ঞতা নেই আমার, সেই জন্যই কিছু ভিডিও কেটে কেটে স্কিপ করে আমি ছোট করে তোমাদেরকে শেয়ার করলাম চার মাস পরে। বন্ধুরা অবশ্যই জানিও মায়ের পূজা এবং ভিডিওটি কেমন হয়েছে। উৎসাহ পেলে আমি আরও ভালো ভালো ভিডিও করতে পারবো বন্ধুরা। দিদির বরণ হয়ে গেলে এবার মা বরণ করবে, সেজন্যই মা দাঁড়িয়ে আছে। এখানে মা সিঁদুর পরাচ্ছে মাকে। কতটা কষ্ট হচ্ছে মনটার মধ্যে সেটা আমরাই বুঝতে পারছি বন্ধুরা। মায়ের মুখখানি এবার জল জল করছে, চোখ দুটো।
এবার মা এখানে নেচে নেচে মাকে বরণ করছে হাতে দূর্বা নিয়ে। আমার মা কিন্তু খুব সুন্দর করে নেচে নেচে মাকে বরণ করে প্রত্যেক বছরই, সেটা তোমরা দেখতে পেলে বন্ধুরা। আমার মা এবার বরণ করছে বন্ধুরা, আর আমি সাইড থেকে একটু মাকে ক্যামেরা বন্দি করছি। এখানে কিন্তু মায়ের বরণ পর্ব শেষ হয়ে গিয়েছে বন্ধুরা। মাকে একটু মিষ্টি মুখ করাচ্ছে বন্ধুরা। কৈলাসের পথে মাকে এগিয়ে দেওয়ার জন্য মাকে বরণ করা হলো, মিষ্টি মুখ করানো হলো বন্ধুরা। এখানে আমার দিদি খুবই ক্লান্ত, কারণ উপোস ছিল বলে। আমি আমার দিদি দাঁড়িয়ে আছি। মাকে এবার প্রদীপ দিয়ে বরণ করা হবে বন্ধুরা। আমার মার খুবই কষ্ট হচ্ছিল, তোমরা সেটা ভিডিওতেই দেখতে পাচ্ছ বন্ধুরা। মায়ের কষ্টতে আমাদের মা প্রসন্নময়ী মাও কিন্তু খুবই কষ্ট পাচ্ছিল বন্ধুরা। একটু ভালো করে মার মুখখানি দেখো, তাহলেই বুঝতে পারবে বন্ধুরা। আমি পাশ থেকে মাকে একটা ফটো তুলছিলাম বন্ধুরা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ ভ্যানে করে এবার মা কৈলাসের উদ্দেশ্যে রওনা দিয়েছে। কতটা কষ্টময় একটা এই সময় বন্ধুরা, সেটা সবাই জানো তোমরা। বন্ধুরা আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা তোমাদের ভালো লাগবে, কারণ মা সবাইকে মঙ্গল করবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা একটু লাইক করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমি যদি চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড করে থাকি তাহলে সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। আর কমেন্টে অবশ্যই জয় মা লিখতে ভুলো না। তাহলে বন্ধুরা সাথে থাকো, মায়ের কৈলাসে যাওয়া অবধি তোমরা সাথে থেকো বন্ধুরা। আমরা কিন্তু পুকুরের ঘাটে চলে এসেছি। দেখো বন্ধুরা সেই মুহূর্তটা যেখানে মাকে কৈলাসের পথে দিয়ে দেওয়া হয়েছে। আমার বাবা পুকুরে নেমে স্নান করে মাথায় করে কলসি করে এক কলসি জল নিয়ে এবার বাড়ি যাবে। তখন ভোর পাঁচটা বাজে বন্ধুরা। সূর্য উদয় হওয়ার আগেই মাকে কৈলাসের পথে দিয়ে দিতে হয় বন্ধুরা। দেখতেই পেলে বন্ধুরা, মা আবার একটি বছরের অপেক্ষা থাকলো তোমার জন্য, আবার এসো মা। আমি আরও একটি বার মাকে দেখালাম। আমার দুই জামাইবাবু, বড় জামাইবাবু এবং ছোট জামাইবাবু সাথে কোলে করে মাকে নিয়ে নামছে ঘাটে। সেই মুহূর্তটা আমি তোমাদের কাছে আর একবার শেয়ার করলাম বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এই অবধি শেষ করছি। আবার কিন্তু নেক্সট ব্লগে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা। জয় মা, মা সবাকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। জয় মা।